তো ভিডিওটা আমি আজকে দেখাচ্ছি কিছু গাছ মাল্টি গ্রাফটিংয়ের উপরে। অনেকে বলছে, একজন কমেন্টসে জানিয়েছে গাছ মারা গেছে। আমি তো এখানে গাছ তুলে নিয়ে এসে ঘরের মধ্যে রেখেছি, আমার তো কই কিছুই হয়নি। এই যে গাছটা দেখুন, প্যাকেটটা কম্প্যাক্ট মাটি। তো গাছ এখানে দেখুন কোনোটা গ্রাফটিং টেপের ইয়ে নেই, মানে টেপ দেওয়া নেই, সমস্তই হচ্ছে মানে ম্যাচিওর ডাল। এটা গাছটা তৈরি করার পরে এগুলো ম্যাচিওর ডালে বাঁধা হয়েছে। তো এইরকম তিন পদের মাল্টি গ্রাফটিং আছে। এখন 4 পদ 5 পদ নেই, তিন পদটাই বেশি আছে। এদের কাঁচা মিঠা দেশি ভ্যারাইটিসের কিছু আছে, কিছু বিদেশি ভ্যারাইটিসেরও আছে। তো ভিডিওটা আমি করছি। তো এই যে মোটা মোটা গাছ, এখানে দুটো ভ্যারাইটিস, এক গাছে দুই আম পাবেন। গাছগুলো দেখুন ঘরের মধ্যেতে পাতা ছেড়ে গেছে আমার। এই যে প্রত্যেকটা আমি রোদ্রেও দিইনি, জলেও বের করতে আবার সময় পাইনি, কারণ কুরিয়ার গাছ সাপ্লাই দেওয়ার জন্য আমার পক্ষে সম্ভব হয়নি। তো এই ধরনের গাছ আছে, কিছু ছোট গাছ আছে। অনেকে বলেন ছাদ বাগানে দাদা ছোট গাছ হলে সুবিধা হয়, তো ছোট গাছ আছে বিদেশি, এই যে জমিতেও লাগাতে পারবেন। এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আছে এরকম, কিন্তু সব হচ্ছে মাল্টি ব্রাঞ্চের, একটা সিঙ্গেল গাছ নেই। দেখুন সমস্ত ঝোপালো গাছ প্রত্যেকটা, এখানে যতগুলো আছে সব ঝোপালো গাছ এবং 4 ফুট 4.5 ফুটের লম্বা। এই যে এটা হচ্ছে দুটো ভ্যারাইটিসের গাছ হবে এখানে, এটা হচ্ছে হাড়ি ভাঙা আর একটা হচ্ছে কিউজাই। এটা দুই রকম ভ্যারাইটিসের আম হবে, একটা গাছে দুই রকম আম হবে। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং এর গাছ। তো এই রকম গাছ অনেকই আছে, ছোট বড়। এই যে এখানে ছোট গাছ কিছু পাবেন, অ্যাপেল ম্যাঙ্গো, অ্যাপেল ম্যাঙ্গো। এই গাছগুলো একটু দাম কম তুলনামূলক, যদিও বিদেশি ভ্যারাইটিসের দাম একটু খুব একটা কম যে হয় তা না, তবুও আহামরি দাম না। এগুলো 300 400 350 400 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই মাল্টি গ্রাফটিংয়ের গাছগুলো কিন্তু দাম বেশি, তাই বলে একজন আমি বলে দিলাম, দাম বলি না এই জন্য, দাদা আপনি তো ভিডিওতে বলেছেন, আমাকে একজন বলেছিলেন দাদা আপনি তো ভিডিওতে 300 টাকা বলেছিলেন, আমি এক গাছের দাম 300 টাকা বলেছি, আর একজন গাছের দাম উনি দেখাচ্ছেন সেটা 300 টাকা, এটা তো সম্ভব না। এটা দেখুন ম্যাচিওর গাছ, এখানে দুটো পদ আছে, চাকাপাত অরুণিমা। তো এখানে দুই রকমের ভ্যারাইটিস আছে। অনেকে বলছেন যে দাদা এই গাছ অমুক গাছ, মানে তার সঙ্গে কম্বিনেশন দেওয়া সম্ভব হচ্ছে না। এখানে দুই রকমের তিন রকমেরই আছে বেশি, 4-5 রকমেরই দু একটা হয়তো হতে পারে, তো ওটা ছোটো হবে। কিন্তু এই ধরনের ম্যাচিওর, এই যে ছাদ বাগানের পক্ষে সুবিধে ভালো, একটা ঝোপালো চারা, ম্যাচিওর চারা, এগুলো হচ্ছে লাগালে ফল আসবে, দু একটা করে ফল পাবেন।
এখানে আছে তিন রকমের ভ্যারাইটিস দেখুন, হিমসাগর আছে, তিনটে আছে, কিন্তু একটা ডাল ধরা হয় না, দুটো ডালই ধরা হচ্ছে। একটা দেশীয় ভ্যারাইটিসের আছে, আর একটা হচ্ছে কাঁচা মিঠা আছে, একটা দুটো দেশি ভ্যারাইটিস। তো এরকম দু দেশি ভ্যারাইটিস বিদেশি ভ্যারাইটিসের সব পাবেন। এখানে তো বহু বহু গাছ আছে, তো বড় বড় গাছ আছে, বড় গাছ দেখুন। এটা লেখা আছে কাটিমন আম্রপল্লী, একটা দেশি একটা বিদেশি, অল টাইম কান্ট্রিমন, আমাদের দেশীয় জনপ্রিয় একটা আম্রপল্লী ভ্যারাইটিসের আছে। মোটা গাছ, কেমন মোটা গাছ দেখুন, শিকড় দেখুন, মোটা গাছ। এইসব গাছ বলে মরে যায়। অনেকে বলছেন আম গাছ লাগালে মরে যায়, আমি বলছি দাদা আম গাছে সার খায় না, সার বছরে একবার দেয়। আম বৃক্ষ জাতীয় গাছ, সার বেশি দিলে গাছ মারা যায়। নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল, ভার্মি কম্পোস্ট দিয়ে গাছ লাগালেই আম গাছ মরে যায়। আম গাছে প্লেন মাটিতে আগে বসাতে হবে, দিয়ে আম গাছটা শিকড় তৈরি হয়ে যায়, পাতা ছেড়ে যাবে, তারপর একটু খোল পচা সামান্য খাবার দিলেই হয়। আম গাছে অত কিছু লেবু গাছের মতো লাগে না, বেশি খাবার টাবার দিয়ে লাগালেই আম গাছের অবস্থা শেষ হয়ে যায়, আমি দেখেছি। এই দেখুন ছোট হচ্ছে ভাইটের সাইজের এইসব গাছগুলো পাবেন। এগুলো চাকা পাত, যদিও ছোট বলতে আমার বুক সমান লম্বা, প্রায় 4 ফুট 4.5 ফুটের লম্বা। তো এইরকম ধরনের গাছও আছে আমার কাছে, কিং অফ চাকাপাত। এবার অর্ডার করার সময় অনেকে ছবি চান, একটু সমস্যা হয়ে যায়। এই যে ঝোপালো ছোট সাইজের, এই কুরিয়ারে করার পক্ষে এইসব গাছগুলো ভালো। তো এই গাছগুলো আছে। এটা হচ্ছে আপনার অ্যাপেল ম্যাঙ্গো। তো এখানে সত্যি কথা বলতে ভিডিও শুরু করা হয় কিছু ভ্যারাইটিস দিয়ে, তো এখানে অনেক ভ্যারাইটিসের গাছ থাকে, সেগুলো বলা হয় না ভিডিওতে, আপনারা একটু জেনে নেবেন। আর সত্যি কথা বলতে চার্টও তৈরি করা থাকে না, কি কি ভ্যারাইটিস আছে বা কিছু নেই কি নেই। এই যে ব্যানানা, এইটুকু মাটি, তো গাছটা দেখুন ঝোপালো লম্বা। তো এই গাছের দাম আর মাল্টিগ্রাফটিং এর দাম তো এক হবে না কোনোদিন, এটাই হয়। এখানে অ্যাপেল ম্যাঙ্গো দেখুন বড় বড় গাছ, এই কত বড় গাছ, ছোট গাছে বড় গাছ। আমি ছোট একটা এই গাছটার দাম বললাম, অনেকে ভাববে হয়তো বড় গাছটার দাম বলছে, আবার বড় গাছ ছোট গাছটার দাম আমার মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। তাহলে এই ধরনের গাছ নিশ্চয়ই একটা ম্যাচিওর গাছ, এটার দাম তো নিশ্চয়ই হবেই। তাহলে এরকম গাছ হয়তো দু চারটে আছে। এবার ছোট গাছে আমি যদি বড় গাছের দাম বলি, ছোট গাছের দাম আর দাদা কে এক। আর যদি আমি ছোট গাছের দাম বলি, অনেকে বলবেন যে দাদা আপনি তো এই দামই বলেছিলেন বড় গাছটার দাম, এটাই হয়। এখানে যেমন কাঁচা মিঠা, এই যা ব্যানা, এই কাটিমন, কাটিমন ম্যাঙ্গো, এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ডালা আছে, সাতটা ডাল আছে, ছোট গাছ, কাটিমনে সাতখানা ডাল আছে। তো এই ধরনের গাছগুলো আপনি পাবেন।
তো এবার ভিডিওতে তো সব গাছ বলা যায় সম্ভব হয় না, আমি লাট লাট ধরে বলছি। এই যে মোটা কত বড় দেখুন, এই যে 10, 11, 12 কেজি ওজন হবে। এখানে তো তিনটে পদ আছে, এটা তিনটে ভ্যারাইটিসে মাল্টি গ্রাফটিং আছে। এখানে আছে অরুণিমা আছে, ডগমাই আছে, ব্যানানা আছে, আর একটা হচ্ছে দেশীয় একটা ভ্যারাইটিস আছে, ডগমাই, ব্যানানা, অরুণিমা। এবার দেখা যাচ্ছে বলতে বলতে হয়তো তিনটের মধ্যে একটা ভিডিওতে বললাম, আর একটা গাছের মধ্যে থাকে, সেটা বলা হয় না, সমস্যা এসে যায় সেখানে। কারণ তো আমার কাছে তো অনেকগুলো গাছ, আমি তো সবগুলো কিছুটা বের করলাম, কিছুটা বললাম, আরও কিছু এর মধ্যে আছে, তো আশা করি অসুবিধা হবে না। তো এই ধরনের গাছ আপনারা আমরা পাবেন আমার কাছে। তো অনেকগুলো এখনো আছে, তো গাছ দু পদ তিন পদই বেশি, চার পদ পাঁচ পদ নেই। অতিরিক্ত সার মাটি দিয়ে গাছ লাগাবেন না, নর্মাল মাটি দিয়ে লাগাবেন। আম গাছ বেশি সার প্রয়োজন।